একটি পরিণত প্রেমের গল্প। নবনীতা বসুর সকালটা অন্য সবার মতোই শুরু হয়। অ্যালার্মের শব্দ, ব্যস্ততা আর তাড়াহুড়ো। আজ বৃহস্পতিবার। ছেলেকে স্কুলে পাঠিয়ে নিজে অফিসে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এক কাপ চায়ে চুমুক দিতে দিতে চোখ পড়ল সৌম্যর দিকে। রান্নাঘরের দরজার আড়াল থেকে হালকা ঘুম জড়ানো মুখে দাঁড়িয়ে আছে। চাটা বানিয়ে রাখলাম, খেয়ে নিও। তুমি যখন উঠবে আমি অফিসে বেরিয়ে যাব। হুম। সৌম্য শুধু মাথা নাড়ে। নবনীতা জানে এখন তাদের সম্পর্কের ভাষা আর কথায় নয়, অভ্যেসে লেখা থাকে। বিয়ের পর 20 বছরের এই জীবনটা কেমন যেন এক নীরব এক চুক্তিতে রূপ নিয়েছে। প্রেম নেই বললে ভুল হবে, কিন্তু সেই প্রেম আর রঙিন ফুলের মতো নয়, এ যেন শুকনো পাতার মতো, তবুও জীবনের অংশ। সৌম্য একজন কলেজের হিস্ট্রি টিচার। ক্লাসে রোমান সভ্যতা বা মোঘল আমলের গল্প বললে ছাত্ররা মুগ্ধ হয়ে শোনে, কিন্তু নিজের জীবনের ইতিহাস নিয়ে সে আজকাল নীরব। নবনীতারও জীবন একইভাবে চলতে থাকে। অফিস, বাজার, বাড়ি সবই এক যন্ত্রের মতো। তারপরও একটা অদৃশ্য টান আছে দুজনের মধ্যে। তবে সেটা এখন আর ভালোবাসো আমাকে এই জাতীয় চাহিদা নয়, বরং পাশে থেকো এই অনুরোধে এসে ঠেকেছে। সন্ধ্যায় অফিস থেকে ফিরে নবনীতা দেখে সৌম্য বারান্দায় বসে আছে। মাথাটা সামান্য নিচু, চোখে ক্লান্তি। কি এমন করে বসে আছো কেন? সৌম্য একটু হেসে বলে, আজকাল ক্লাসে পড়াতে পড়াতে হঠাৎ মনে হলো জীবনের ক্লাসেও আমরা কত কিছু শিখি, কিন্তু একটা বয়সের পর আর কিছু শেখার ইচ্ছে থাকে না। তখন শুধু চাই কেউ যেন পাশে থাকে, নিঃশব্দে একটু ভরসা হয়ে। নবনীতাও প্রথমে চুপ করে যায়, তারপর ধীরে ধীরে বলে, আমরা কি তবে সেই বয়সে পৌঁছে গেছি? সৌম্য কিছু বলে না, হালকা একটা দীর্ঘশ্বাস ছেড়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। এইভাবে শুরু হলো তাদের জীবনের আরেকটা অধ্যায়, যেখানে প্রেম নেই বলেই ভালোবাসা আরো গভীর। শনিবার দুপুর, ছেলেটা পড়তে গেছে বন্ধুর বাড়ি। অফিস নেই, কাজের লোকে এসে সব সামলে দিয়েছে। নবনীতা একা বসে আছে বারান্দায়, হাতে এক কাপ কফি। মনটা একটু এলোমেলো। হঠাৎ বইয়ের র্যাক গোছাতে গিয়ে একটা পুরনো খাম হাতে আসে। ধুলো মাখা, অনেকদিন ছোঁয়া হয়নি। খাম খুলতেই বেরিয়ে আসে কয়েকটা পুরনো চিঠি, সৌম্যর হাতে লেখা। বিয়ের আগে যখন দুজনেই চাকরির জন্য আলাদা শহরে ছিল তখনকার কথা।
প্রথম চিঠিটা খুলেই চোখে পড়ে, নবু, এখানে আসার পর মনে হচ্ছে তোকে ছুঁয়ে থাকার মধ্যেই ছিল আমার সব নিশ্চিন্তি। শহর বদলে যায়, কাজ বদলে যায়, কিন্তু তোর হাতটা ধরার স্বপ্নটা কেন যেন প্রতিদিন আরো জোরে ডাক দেয়। আমি জানি তুই আছিস, সেটাই আমার ভরসা। তোর সৌম্য। চিঠির কালি কিছুটা ম্লান, কিন্তু অনুভব যেন এখনো তাজা। নবনীতার চোখ ভিজে আসে। আজ থেকে কত বছর আগে সৌম্য তার ভরসা খুঁজেছিল এই ভালোবাসায়, আর এখন এখন সেই সৌম্য নিজের মুখেই বলেছে, সে আর ভালোবাসা খুঁজছে না, সে খুঁজছে ভরসা। কিন্তু যদি ভালোবাসার আসল রূপটাই হয় ভরসা? সেই রাতে নবনীতা রান্না শেষ করে একটা ছোট্ট চিরকুট লিখল, তুই আজও আমার ভরসা, আর আমি তোর ছায়া। যতদিন তুই চলবি আমি থাকবো তোর পাশে, নির্ভরতার মতো, ভালোবাসার মতো। চিরকুটটা রেখে দিল সৌম্যর বইয়ের ভাঁজে। পরের দিন সকালে সৌম্য যখন সেই বই খুলে চিরকুটটা পড়ে, তার চোখ এক মুহূর্তের জন্য জ্বলে ওঠে, কোনো উত্তেজনায় নয়, বরং শান্ত এক আশ্বাসে। নবনীতার দিকে তাকিয়ে হালকা হেসে শুধু বলল, চা দেবে এক কাপ? তাদের সম্পর্ক আবার নতুন করে শিখছে কথা বলা নবনীতার ভেতর দিয়ে। রবিবার সকালে সৌম্য বারান্দায় বসে পত্রিকা পড়ছে, নবনীতা রান্নাঘরে। কিচেনে লুচি ভাজার গন্ধে বাড়িটা যেন উৎসবের আমেজে ভরে উঠেছে। ছেলেটা সদ্য কলেজে ঢুকেছে, এখনো তার দৃষ্টিতে মা বাবার সম্পর্কটা একটা অভ্যেস বলে মনে হয়, প্রেম নয়। ব্রেকফাস্ট টেবিলে বসে অভ্র বলল, তোমাদের দেখলে মাঝে মাঝে মনে হয় তোমরা শুধু একসাথেই থাকো, কিন্তু তোমরা কি এখনো একে অপরকে ভালোবাসো? প্রশ্নটা শুনে নবনীতা আর সৌম্য দুজনেই থেমে গেল। সৌম্য একটু হেসে বলে, ভালোবাসা সেটা এক এক বয়সে এক এক রকমের হয় রে। তরুণ প্রেমে হাত ধরা, চিঠি লেখা, ভালোবাসি বলাটা দরকার পড়ে, কিন্তু একটা সময় পরে সেই ভালোবাসা চুপচাপ পাশে থাকার নাম হয়। নবনীতা যোগ করে, তোর বাবা রাতে আমার স্লিপিং পিলের বোতল খুঁজে দেয়, আমি সকালে ওর মোজা খুঁজে বের করি। কেউ কাউকে বলে না ভালোবাসি, কিন্তু কেউ একা পড়ে না। সেটাই তো আসল ভালোবাসা না রে? অভ্র এক মুহূর্ত থেমে থাকে, তারপর হেসে বলে, তাহলে তো তোদের ভালোবাসাটা অনেক গভীর।
সেদিন রাতে নবনীতা বিছানায় শুয়ে সৌম্যকে বলে, ছেলের প্রশ্নটা খারাপ ছিল না, তাই না? সৌম্য চুপ করে থাকে। একটু পরে বলে, হ্যাঁ, ওর চোখ দিয়ে নিজের সম্পর্কটা নতুন করে দেখতে পেলাম। তুই আছিস বলেই আমি ঠিক আছি। তোর ভরসাটাই আমার পায়ের নিচের জমি। নবনীতা তখন তার হাতে হাত রাখে, একটাও শব্দ বলে না। ঘরটা অন্ধকার, বাইরে রাতের নিস্তব্ধতা, কিন্তু তাদের সম্পর্কের ভেতরকার আলোয় ছায়া নিঃশব্দে জানান দেয়, ভালোবাসা কখনো মরে যায় না, সে শুধু রূপ বদলায়। বছরের শেষ দিকে হঠাৎ করে সৌম্যর কলেজ থেকে জানানো হয় একটি গবেষণা প্রকল্পের কাজে তাকে 6 মাসের জন্য ভোপাল যেতে হবে। এই খবরটা নবনীতার উপর বাজ পড়ার মতোই নেমে এলো। তারা একে অপরের কাছ থেকে দীর্ঘদিন আলাদা থাকেনি কখনো। শুরুতে সৌম্য বলল, আমি না হয় নাই যাই, কিন্তু নবনীতা চুপচাপ থাকলো কিছুক্ষণ। তারপর বলল, না রে, এটা তোর স্বপ্নের কাজ, আমি সামলে নেব। সৌম্য কিছুটা অবাক হয়। এই আমি সামলে নেব কথাটা আগেও শুনেছে, তবে তখন নবনীতার কণ্ঠে ছিল অভিমান, আজ যেন আছে এক অদ্ভুত শান্তি। যেদিন সৌম্যর ট্রেন, সকালে নবনীতা নিজে হাতে টিফিন বেঁধে দেয়, ব্যাগ গুছিয়ে দেয় আর চুপচাপ একটা খাম গুঁজে দেয় ব্যাগের ভেতরে। সৌম্য জিজ্ঞেস করে না, শুধু চোখে চোখ রাখে কিছুক্ষণ। ট্রেন যখন স্টেশনে ঢোকে, বিদায়ের সময় কারো মুখে কোনো আড়ম্বর নেই, শুধু সৌম্যর হাতে হাত রেখে নবনীতা বলে, যেতে পারিস, কিন্তু ফিরতে ভুলবি না, কারণ কেউ এখানে বসে তোর ফেরার অপেক্ষায় থাকবে, যেমনটা তুই একদিন করেছিলি। ট্রেন চলতে থাকে। সৌম্য জানালার পাশে বসে খামের কথা মনে পড়ে। খুলে দেখে একটা ছোট্ট চিঠি। তুই যেদিন বলেছিলি ভরসা চাই, সেদিন থেকে আমি নিজেকে আর আলাদা ভাবতে পারিনি। তুই ভালো থাক, আমি এখানেই তোর জন্য অপেক্ষায় থাকব। নবু। ভোপালের প্রথম কয়েকদিন খুব ব্যস্ততায় কেটে যায় সৌম্যর। সকাল থেকে সন্ধে গবেষণার কাজ, রিপোর্ট লেখা, মিটিং। কিন্তু রাতের নির্জনতায় যখন চারপাশ ঘুমিয়ে পড়ে, তখন একাকিত্ব তার বুকের উপর চাপ ফেলে। অন্যদিকে কলকাতায় নবনীতাও নতুন এক রুটিনে অভ্যস্ত হতে চেষ্টা করছে, কিন্তু প্রতিটি কাজে সৌম্যর অভাব যেন ছায়ার মতো পেছনে পেছনে ঘোরে। চা বানানোর সময়, রাতের খাওয়ার টেবিলে, বই পড়তে পড়তে, ঘুমোতে যাবার আগে। হোয়াটসঅ্যাপ, ভিডিও কল, মেসেজ সবকিছু আছে, তবু যেন কিছুই নেই। কথা হয় কিন্তু আলাপ হয় না। মনে হয় এই দূরত্ব শুধু কিলোমিটারে নয়, মনেও। এক রাতে সৌম্য বলে, তুই জানিস, আজ রাতে হোটেলের জানালা দিয়ে তাকিয়ে দেখি আকাশটা একদম তোর বারান্দার মতো লাগছিল।
নবনীতা হেসে ফেলে, বারান্দার আকাশ তো বদলায় না, মানুষ বদলায়। তুই কি বলতে চাইছিস, আমি বদলে গেছি? না রে, তুই বদলে যাস। আমি ভরসা হয়ে থাকবো যে তোর আসলটাকে চেনে। এ কথায় সৌম্যর বুকের ভেতর কেঁপে ওঠে। সে বুঝতে পারে নবনীতার ভালোবাসা এখন আর আবেগ নয়, এই ভিত্তির মতো, মাটির মতো, চুপচাপ কিন্তু শক্ত। এরপর থেকে তাদের মধ্যে প্রতিদিনের চ্যাটে একটা ছোট্ট খুঁটি গড়ে ওঠে। প্রতিদিন রাতে তারা একে অপরকে একটি করে ভরসার বাক্য পাঠায়। একদিন সৌম্য লেখে, আজকেও সারাদিন তোকে ভেবেই কাটলো, তুই যেন আমার সাহস। আর নবনীতা লেখে, তুই আছিস বলেই আমি নিজের ভেতর শক্ত হয়ে উঠতে পারি। ভালোবাসা আর অভ্যাসের মাঝখানে এই ছোট্ট ছোট্ট বাক্যগুলোই হয়ে ওঠে তাদের নতুন সেতু। দূরত্ব এখন আর একাকিত্ব তৈরি করে না, বরং তারা বুঝে যায় শরীরের দূরত্ব থাকলেও মন একসাথে থাকলেই ভরসা অটুট থাকে। চোখটা ঝাপসা হয়ে আসে। পাশের যাত্রীরা কিছুই টের পায় না, কিন্তু সৌম্য জানে জীবনে যত দূরই যাওয়া হোক না কেন, কোনো একজন মানুষ যদি নিঃশব্দে বলে আমি আছি, তাহলে সেটাই হয় জীবনের সবচেয়ে বড় শক্তি। কলকাতার শীতের সকাল, জানালার কাচে হালকা কুয়াশার ছোঁয়া। নবনীতার জীবনে সৌম্য অনুপস্থিত থাকলেও তার অস্তিত্ব যেন আরো বেশি করে অনুভূত হচ্ছে এখন। অভ্র কলেজে যায়, নিজের দুনিয়ায় ব্যস্ত, আর নবনীতা সে যেন প্রতিদিন নিজের মনের সঙ্গে কথা বলে, পুরনো দিনগুলো নতুন করে ভাবে। রাত হলেই সে ডায়েরির পাতায় কিছু না কিছু লেখে। আজকের পাতায় সে লিখল, তোর অভাবটা এখন অভ্যেস হয়ে গেছে, কিন্তু এই অভ্যেসে একরকম শান্তি আছে, কারণ জানি তুই ফিরবি। আমি জানি তুই বদলাবি না। এই ভরসাটা আমাকে সারাদিন চালিয়ে রাখে। একদিন সকালে ডাক আসে ভোপাল থেকে, সৌম্য হঠাৎ ফিরে এসেছে। গবেষণার কাজ কিছুটা আগেই শেষ হয়েছে। নবনীতার বুকটা কেঁপে ওঠে। সে যেন হঠাৎ করে সাজাতে বসে সব, ঘর, বারান্দা, রান্না, এমনকি নিজের মনটাকেও। দীর্ঘ 6 মাস পর সেই প্রিয় মুখটা দেখতে পাবে বলে, যে মুখে এখন শুধু প্রেম নয়, একটা জীবনের প্রমাণ আছে। স্টেশনে সৌম্য নামলো, চোখে ক্লান্তি, হাতে ব্যাগ। কিন্তু নবনীতাকে দেখেই এক ঝলক হাওয়া এসে গায়ে লাগার মতো হাসি ফুটে উঠল তার মুখে। নবনীতা দৌড়ে যায় না, চোখে জলও আসে না, শুধু একটুখানি হেসে বলে, চা খাবে? সৌম্য একটু থেমে বলে, হ্যাঁ, কিন্তু তোর হাতে বানানোটা।
বাসায় ফিরে দুজনে একসাথে চা খায় বারান্দায় বসে। চারপাশে শীতের ঠান্ডা, আকাশে স্নিগ্ধ আলো। তাদের মাঝে এখন আর কোনো প্রশ্ন নেই, নেই কোনো অভিযোগ। কেবল আছে ভরসার সেই অদৃশ্য জাল, যা ছিঁড়ে না গিয়ে আরো শক্ত হয়েছে এই 6 মাসে। ফিরে আসার পর সৌম্য যেন আরো স্থির হয়েছে। মুখে কথা কম, চোখে গভীরতা বেশি। নবনীতাও এখন আর আগের মতো জিজ্ঞেস করে না কি ভাবছো। সে জানে সৌম্যর চিন্তাগুলো এখন সময়ের অভিজ্ঞতা, না বলা কথা আর কালি দিয়ে লেখা। একদিন রাতে চুপচাপ বিছানায় শুয়ে সৌম্য বলে উঠল, তুই কি জানিস, দূরে থাকাকালীন একটা জিনিস খুব করে টের পেয়েছি। নবনীতা ঘাড় ঘুরিয়ে তাকালো। কি? তুই না থাকলে আমি ভেঙে পড়ি। আমি আজও তোর ভরসার উপরেই দাঁড়িয়ে আছি নবু। নবনীতার মুখে কোনো উত্তর নেই, শুধু ধরা গলায় একটা দীর্ঘ নিঃশ্বাস। তারপর সে ধীরে ধীরে সৌম্যর হাতে হাত রাখল। পরদিন সকালে নবনীতা একটা ছোট কাঠের বাক্স উপহার দেয় সৌম্যকে। সৌম্য বিস্মিত হয়ে খোলে। বাক্সে ভরে রাখা তাদের পুরনো দিনের সেই চিঠি, সেই ভরসার বাক্যগুলোর কাগজ, কিছু ছবি আর এক টুকরো চিরকুট। ভালোবাসা তো কবে যেন শেষ হয়ে গেছিল, তাই ভাবছিলাম। তারপর বুঝলাম ভালোবাসা নয়, ভালোবাসার রূপ পাল্টেছে মাত্র। এখন সে ভরসা হয়ে দাঁড়িয়ে আছে, দিনের আলোয়, রাতের অন্ধকারে, অভ্যেসের ছায়ায়। আর তুই, তুই এখন শুধু আমার মানুষ নোস, তুই আমার শান্তি। সৌম্য কিচ্ছু বলে না, চিরকুটটা বুকের কাছে রেখে দেয়। তার চোখে জল টলমল করে ওঠে। কয়েক মুহূর্তের নীরবতার পর নবনীতা হাসতে হাসতে বলে, চা খাবি? সৌম্য মাথা নেড়ে বলে, তুই যা দিস সেটাই আমার আরামের জায়গা। ঘরের কোণে পড়ে থাকা পুরনো রেডিওটা তখন বাজতে থাকে, আবার আসিব ফিরে ধুলোর এই পথখানি ধরে। তারা জানে ভালোবাসা আর ভরসা মিলে যে বাঁধন গড়ে তা সময়কেও হার মানাতে পারে। জীবনের প্রতিটি সম্পর্কের শুরু হয় একরকম উত্তেজনায়, ভালোবাসায়, আকর্ষণ, রোমাঞ্চ নিয়ে। কিন্তু সময়ের সঙ্গে সেই সম্পর্ক যদি টিকে থাকে, তবে তার ভিত হয়ে দাঁড়ায় ভরসা। ভরসা মানে চোখ বন্ধ করেও অনুভব করা যায় সে আছে। নবনীতা আর সৌম্যর জীবনের গল্প ঠিক সেই রকমই। তাদের প্রেমে হয়তো চিঠি লেখা বন্ধ হয়েছে, প্রেমের কবিতা আর লেখা হয় না, কিন্তু সকালে জল গরম করে রাখা, রাতে মাথায় হাত বুলিয়ে দেওয়া, সময় মতো ওষুধ মনে করানো, এই ছোট্ট ছোট্ট কাজেই তারা ভালোবাসাকে ছুঁয়ে থাকে। এই উপন্যাস শুধু এক দম্পতির কাহিনী নয়, এটি সেই সব মানুষের গল্প যারা জীবনের এক পর্যায়ে এসে বুঝে ফেলেছেন ভালোবাসা মানে চিৎকার করে বলা নয়, ভালোবাসা মানে নিশ্চিন্তে নির্ভর করা। আর এই নির্ভরতার নামই হলো ভরসা।
নমস্কার।